হ্যালো বন্ধুরা, বাংলা ধারাবাহিকে এই প্রথম পরকীয়া কুটকাচালির বাইরে অলিম্পিকের মতো অভিনব কনসেপ্ট আসছে রাঙ্গামতি তীরন্দাজ। কোন চ্যানেলে আর কবে থেকে দেখতে পাবেন ধারাবাহিকটি, আসুন বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক ভিডিওটির মাধ্যমে। স্টার জলসা আসছে টেন্ট প্রোডাকশন হাউসের নতুন একটি ধারাবাহিক, আর এই নতুন ধারাবাহিকের নায়িকা যেমন নবাগত, তেমনি ধারাবাহিকের গল্প একদম নতুন। আর এই ধারাবাহিকের নায়কের চরিত্রে দেখা যাবে nilankur mukherjee কে, আর নায়িকার ভূমিকায় দেখতে পাওয়া যাচ্ছে নবাগত অভিনেত্রী মনীষা মণ্ডলকে। অনেকেই ভেবেছিলেন নীলাঙ্কুরের সাথে নবাগত এই অভিনেত্রীকে কেমন মানাবে, তাদের সকল সন্দেহ নিরসন করে এবারে ধারাবাহিকের প্রথম Promo দর্শকদের মন জিতে নিয়েছে। রাঙ্গামতি তীরন্দাজ ধারাবাহিকের প্রথম Promo দিয়ে দিয়েছে চ্যানেল কর্তৃপক্ষ। আর এই ধারাবাহিকের Promo তে দেখা গেছে রাঙ্গামতি গল্পের নায়িকার নাম, তার পিছনে অনেক ছোট অনেক বাচ্চা ছেলে মেয়ে ঘুরছে, আবার সে সবার আগে হাতে তীর ধনুক নিয়ে দৌড়ে চলছে। অনেক দূর থেকে হাওয়ায় হাওয়ায় ভাসতে ভাসতে সে লক্ষ্যভেদ করলো আর গাছে ধরে থাকা কামরাঙা ফলটি পড়ে গেল মাটিতে। রাঙ্গামতির এই সফল তীরন্দাজি বিদ্যা দেখে খুশি হয়ে গেলেন নায়কের মা অর্থাৎ রাঙ্গামতির দিদিমণি। এরপরে তো গামছা করে অনেকগুলো ফল নিয়ে এসে দিদিমণিকে দিয়েছে রাঙ্গামতি। ওদিকে রাঙ্গামতি প্রশংসা করে দিদিমণি বললেন, তুই পারবি আমাদের দেশকে সোনা এনে দিতে? রাঙ্গামতি তখন বলল, পেটে খাবার নেই, সোনা কোত্থেকে পাবো দিদিমণি? এরপর তো দেখা যাবে দিদিমণির আর দুজন বৌমা রাঙ্গামতির এই প্রতিভা নিয়ে হাসি ঠাট্টা করতে থাকে, আর তারা তাদের শাশুড়ি মাকে বলে, আপনার তো অনেক বয়স হলো, এখনো অবধি আপনার একজন ছাত্রীও অলিম্পিকে যেতে পারেনি, এইবার রিটায়ারমেন্টের সময় হয়ে এসেছে, গরিবদের নিয়ে আদিখ্যেতা করাটা একটু বন্ধ করুন না মা। কিন্তু রাঙ্গামতি এই কথার প্রতিবাদ করে ফেলে যে গরিবদেরকে এইভাবে অপমান করতে না করতে। আর এরপরে দেখা যাবে নায়ক একটি দামি তীরধনুক নিয়ে এসেছে, আর দিদিমণি সেটা রাঙ্গামতির হাতে দিয়ে বলে, এইবার দেখা তোর ক্ষমতা কতটা রয়েছে। নায়িকা তো সেটা হাতে পেয়ে লক্ষ্যভেদের ভঙ্গিতে দাঁড়িয়েছে। ধারাবাহিকে এই Promo দেখে দর্শক পঞ্চমুখ হয়ে উঠেছেন দর্শকেরা। আর দর্শকদের মধ্যে কিন্তু অনেকে বলেছেন পরকীয়া কুটনামির বাইরে গিয়ে যে এরকম একটা সুন্দর অভিনব গল্প ভাবা হয়েছে, তার জন্য নির্মাতাদের অনেক অনেক ধন্যবাদ। কেউ কেউ তো আবার আরও এক ধাপ এগিয়ে বলেছেন, কখনো ভাবতে পারিনি বাংলা ধারাবাহিকে অলিম্পিকের মতো বিষয়কে নিয়ে চিন্তাভাবনা করা হবে। সত্যি Promo দেখে মন ছুঁয়ে গেল। হতে পারে গল্পের অভিনবত্ব দর্শকদের মন ছুঁয়ে গেল এবং টিআরপিতে কামাল করে দেখাতে পারবে কিনা এই ধারাবাহিকটি, সেটা তো আসন্ন সময়ই বলবে। আপনার কাছে কেমন লেগেছে এই রাঙ্গামতি তীরন্দাজ মানে ধারাবাহিকের Promo টি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর কবে আপনারা দেখতে পাবেন ধারাবাহিকটি, সমস্ত কিছুর আপডেট নিতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।